আজকে আমাদের কাছে খুব গর্বের বিষয়, আমাদের সকলের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বুঝেছেন যে মানুষের জন্য এই এলাকার উন্নয়নের প্রয়োজন, যে উন্নয়নটা প্রতি বুথ প্রতি দশ লক্ষ টাকা তিনি যে বরাদ্দ করেছেন, সে বুথের মানুষই ঠিক করবে এলাকার কি প্রয়োজনটা রয়েছে। কেন্দ্র সরকারের বঞ্চনার পরেও আমাদের রাজ্য সরকার এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে আট হাজার কোটি টাকারও বেশি তিনি আমাদের সাধারণ মানুষের জন্য এই টাকাকে তিনি উন্নয়ন খাতে লাগিয়েছেন। এটা আমাদের কাছে অত্যন্ত খুব গর্বের। আমরা মুখ্যমন্ত্রীকে আমরা সকলে কৃতজ্ঞতা জানাই যে তিনি যে ভেবেছেন যে মানুষের উন্নয়ন হোক, আর সেই উন্নয়নের নিরিখে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান তিনটি বুথ নিয়ে, অর্থাৎ তিনটি বুথে ত্রিশ লক্ষ টাকা। মানুষ বলবে কি প্রয়োজন রয়েছে, কোন কাজটা করতে হবে এবং কাজের যে বিস্তারিত বিষয়টা আমাদের এক্সিকিউটিভ সাহেব আছেন, তিনি আপনাদের এটা বলবেন আর কি, যে এই টাকাটা কি কি স্কিম বা কি কি হতে পারে। আপনারা সেখান থেকে হয়তো আপনাদের পছন্দ মতো আপনারা বা আপনাদের পরামর্শ আপনারা দিতে পারেন আর কি। সেই সঙ্গে মানে এই যে প্রতিটি বুথ, একটা পঞ্চায়েতে যে কটা বুথ রয়েছে প্রতিটি বুথের জন্য বরাদ্দ দশ লক্ষ টাকা। এটা আমাদের কাছে নিশ্চিতভাবে আমাদের এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষ বা আমাদের গ্রাম বাংলার মানুষের জন্য এটা খুব কার্যকরী প্রকল্প। আশা করি এতে আমাদের এলাকার ভালো থেকে ভালোটাই হবে ইনশাল্লাহ। যে বিষয়ে আমি, যদিও এটা সরকারি কর্মসূচি, এর বিষয়টা আমি দু একটা কথা হয়তো রাজনীতির চলেও আসছে আর কি। আপনারা জানেন যে এই মুহূর্তে পার্লামেন্টে এসআইআর নিয়ে, যেটাকে বলতে পারা যায় ব্যাকডোরে এনআরসি, যে কাজ আমাদের কেন্দ্রীয় সরকার করছে, তার সমস্ত রকমভাবে আমরা আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা তার প্রতিবাদ করে যাচ্ছি। আগামী দিন বিএলও আপনাদের পাশে যাবে। এখানে আমাদের বিধায়ক আছেন, আমাদের প্রধান আছেন, আমাদের জেলা পরিষদের সদস্য আছেন। আমি সকলকে বলবো যে আমাদের বিএলএ যিনি থাকবেন, বিএলএ টু, তিনি যেন বিএলএ বিএলওর সঙ্গে অবশ্যই যেন থাকে।
আপনাদের প্রত্যেককে বলবো যে আগামীতে যখনই যাবে বিএলও প্রত্যেকটা বাড়িতে যাওয়া চাই এবং সঙ্গে যেন বিএলও অবশ্যই থাকে, মানে আমাদের বুথ লেভেল এজেন্ট তিনি যেন অবশ্যই থাকেন। আর মানে এইরকমটা না হয় কেউ যেন বাদ না পড়ে, দেখা গেল ভোটার লিস্টে আসলো না। আর একটা কথা আপনাদেরকে বলবো, যেটা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব আমাদেরকে জানিয়েছেন, সেটা আপনাদেরকে বলেও রাখি। ভোট আপনার অধিকার, অবশ্যই আপনি ভোটটা দেবেন। ভোট যদি না দেন তাহলে কেন্দ্রীয় সরকার একটা সুযোগ পাবে এটা ভুয়া ভোট আছে। তাই যে যেখানে থাকুন না কেন, অন্তত ভোটের দিনটা এসে নিজের ভোটটা আপনারা দিয়ে যাবেন, এই অনুরোধ। এটা আগামী দিন যখন আমরা পাড়ায় পাড়ায় এই কর্মসূচি করব তখন বিস্তারিতভাবে আপনাদেরকে আমরা এই ব্যাপারে আরো কথা বলবো। যেহেতু আজকে সরকারি কর্মসূচি, আমি ওই বিষয়টা আর যাচ্ছি না। আর যেটা বললাম সেটুকু সকলে আপনাদের মনের মধ্যে আপনারা রাখবেন। আর আমি এক্সিকিউটিভ স্যারকে ফোনটা মাইক্রোফোনটা দিচ্ছি, তিনি বিষয়টা তুলে ধরবেন।